দেখো কি গরম, দেখো।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। এই যে দেখুন গাছটি দেখতে পাচ্ছেন, যার মাঝখান দিয়ে সূর্যের আলো ঝলমল করছে। গাছটি হচ্ছে জামরুল। এই যে লাল জামরুল হয় বড় বড়, সেই জামরুল গাছ। এত বড় বড় জামরুল হয় কি বলবো আপনাদের। যখন আমি এখানে ছিলাম না তখনই সমস্ত জামরুল পেড়ে নেওয়া হয়েছে, তাই আর সেটা আপনাদের দেখানো হয়নি। আমাদের এখানে রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে। যা গরম পড়েছিল, বৃষ্টি হওয়াটা একটু দরকার ছিল। এই যে দেখুন বাইরের পরিবেশটা বেশ ভালো লাগছে। এটা আমার রান্নাঘরের জানলা, এত ভালো লাগে বাইরের পরিবেশটা দেখতে, বেশ সবুজ আর সবুজ। চলে এলাম চাটা বসিয়ে ছেলের দুধ করতে। ছেলে উঠে গেছে এদিকে। আর এই যে দেখুন দুধটা বানিয়ে দিয়েছি, বোতলটা নিয়ে দে দৌড়। আচ্ছা, আপনাদের কাছে প্রথমে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন ক্ষমা চাইছি বলছি, দাঁড়ান। আমি রাত্রিবেলায় ভয়েস ওভারটা দিই, কোনো কারণবশত কাল রাত্রিবেলা ভয়েস ওভারটা আমি দিতে পারিনি, তাই সকালবেলায় দিতে হয়েছে বাধ্যতামূলক। এই জন্য একটু সাইড থেকে সাউন্ড আসছে, কিছু মনে করবেন না প্লিজ, ক্ষমা করে দেবেন। আর ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন বা লাইক কমেন্ট শেয়ার করেন, জানেন খুব ভালো লাগে। তখন মনে হয় কষ্টটা সার্থক। এত কিছু সামলেও ভিডিও করা অনেকটা চাপের ব্যাপার, যারা করেন তারা হয়তো বুঝতে পারেন। তাই জন্য যারা যারা আমার ভিডিওটা দেখেন বা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের অনেক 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 শ্রদ্ধা ও ভালোবাসা। এই যে দেখুন মাছগুলো আগের দিন বাজার থেকে আনা হয়েছিল, ফ্রিজে ছিল, রান্না করা হয়নি। তাই ভাবলাম আজকে এই মাছগুলোতে একটু ঝাল রান্না করে ফেলি। মাছের ঝাল রান্না করব। আর ওই পাশে দেখছেন ওই মাছটা, ওটা আমার ছেলের মাছ, ওটা হচ্ছে ভেটকি মাছ। এই যে এদিকে কড়াইতে মাছ ভাজা বসিয়ে দেওয়া হয়েছে। আর এই সাইডে কড়াইতে একটু পুঁই শাকের ঘন্ট রান্না করবো বলে শুকনো লঙ্কা, একটু রাঁধুনি আর অল্প একটু রসুন ফোড়ন দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন পুঁই শাকের পাতাগুলোকে কালকে ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম। আজকে সকালে উঠে কেটে এটাকে বসিয়ে দিলাম। এই সাইডে আমার ভাতও আগে নামানো হয়ে গেছে, চা বসিয়েছিলাম, তার সাথে ভাতটা আমি সাইডে বসিয়ে। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন কেমন অন্ধকার লাগছে। যখন আমি হাতটা মোবাইলের সামনে এমন করছি, লাইটটা যেন কেমন জ্বলে উঠছে, পুরো ম্যাজিক জানেন। এই জন্য বারবার আমি মোবাইলের সামনে হাতটা অন করছিলাম আর লাইটটা বারবার জ্বলে উঠছিল। দু হাজার চব্বিশ সাল, তবুও কিছু কিছু মানুষ আছে তাদের বুদ্ধি মানসিকতার কোনো পরিবর্তন ঘটেনি। সে আগেও যেমন ছিল এখনও সেমন আছে। সংসারের বউ বা মেয়ে যদি সংসারের সমস্ত কাজ সামলে নিজের জন্য কিছু করে বা ভাবে, তখন তাদের সমস্যা হয়ে দাঁড়ায়। নিজেরা তো কিছু করবে না বা করার চেষ্টাও রাখবে না, কেউ যদি করে তাহাতেও তাদের প্রবলেম। জানি না তাদের এত কিসের সমস্যা। যাই হোক, অত দিকে কান দিলে চলবে না, নিজের কাজটাকে মন দিয়ে করতে হবে। কি বলুন?
সমস্ত মেয়েদের জীবনে স্বামী হলো তাদের বল ভরসা। যতই দুঃখ আসুক, কষ্ট আসুক, সেটা যেন হাসি মুখে তারা পার করে নিতে পারে, যদি তাদের স্বামী তাদের পাশে থাকে। জীবনের সমস্ত সম্পর্কই আলাদা আলাদা একটা মানে আছে, এই স্বামী স্ত্রীরও একটা আলাদা মানে আছে। এই যে ধরুন, সন্তান যখন বড় হবে তখন হয়তো বাবা মাকে ছেড়ে এক সময় চলেও যেতে পারে, কিন্তু স্বামী বা স্ত্রী তারা দুজন সারা জীবন দুজনের কাছে থাকতেই হবে। তো বলুন, এটাই ভালো না? দুজন দুজনকে সম্মান করা, ভালোবাসা, এটাই তো ভালো, যাতে সারাটা জীবন হাসি মুখে সংসারটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। রান্না করতে করতে চেষ্টা করি সমস্ত কাজ একটু করে গুছিয়ে রাখতে, নাহলে ওদিকে বরমশাই চলে গেলে একা হাতে সব সামলাতে হয়, আরও কষ্ট হয়ে যায়, ছেলেটাকে দেখার যে কেউ থাকে না। আমি যেখানে থাকি সেখানে আরও লোক আছে সে বাড়িতে, তারাও ছেলেটাকে দেখে রাখে, তবু মায়ের চো মায়ের মন তো মানে না, মনে হয় যতক্ষণ নিজে না দেখি ততক্ষণ মনটার মধ্যে শান্তি হয় না। যাই হোক, বাসনগুলো যতগুলো ছিল সব কটাই ধুয়ে নেওয়া হয়েছে। এই যে ছেলের জন্য লেবু কেটে রেখেছিলাম, ফ্রিজে রেখেছে রেখে দিলাম, ছেলেটা ঘুম থেকে উঠে তারপরে ওকে খাওয়াবো। এদিকে দেখুন মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, মানে মাছের ঝাল। ছেলের বোতলটা একটু ধোয়ার বাকি ছিল, সেটাকে একটু ধুয়ে তারপরে চলে যাব ছেলের কাছে, দেখে আসি ছেলেটা আমার কী করছে। হলে সমস্ত মেয়েদের জীবনে যেমন একটা আমূল পরিবর্তন আসে। এই যে ধরুন, যখন আমি বিয়ের আগে একজন মেয়ে ছিলাম, আমার মা সমস্ত কিছু খাওয়ার আগে আগে আমাকে দিত, কোনো বড় মাছের পিস সেটা আমার জন্য রেখে দিত। এখন আমি মা হয়েছি, তাই সে কাজগুলো আমার ছেলের জন্য করতে হয়, আর ভালোবেসেই করতে হয়। এত ভালো লাগে কি বলবো, তখন যেন আগেকার দিনের কথা মনে পড়ে যায় যে মা কী কী করেছে আমার জন্য। যাই হোক, মা শব্দটাই এত ভালো, হয়তো মা না হলে সেটা বোঝা যায় না। পুঁইশাকের ডাঁটাটা কেটে রেখে দিয়েছিলাম, একটু আলু দিয়ে সর্ষে বাটা করে নিয়েছি। এদিকে ঘন্ট আর এদিকে মাছের ঝোল। সমস্ত রান্নাই প্রায় কমপ্লিট। এবার বাদ বাকি যে কাজগুলো থাকে সেগুলো একটু সেরে নেব। এই যে ছেলে দুধের কৌটাগুলো একটু ধুয়ে দিয়েছিলাম, অনেক দিন ধরে ভাবছি ধোবো, কিন্তু ধোয়া হয় না। মশলার কৌটোগুলোও ধুতে হবে, কিন্তু সেগুলো আজকে আর ধোবো না, সময় নেই। ওদিকে এক গামলা বাসন সকাল থেকে ধুয়েছি, এই দেখুন প্রায় কড়াই আর এই গ্যাসের ঝিকটা পড়ে রয়েছে। ছেলের খইটা একটু ভিজিয়ে রাখছি, ভাবছি আজকে একটু খই কলা খাইয়ে দেবো। দুদিন ধরে ওটস খাওয়াচ্ছি, খইটাকে একটু ভিজিয়ে রাখলে খইটা নরম হয়ে যায়, খেতেও ভালোবাসে। চলুন, রান্নাঘরের কাজ আপাতত শেষ, এবার একটু ছেলের কাছে যাওয়া যাক। এদিকে তো স্বামীকে খাইয়ে দাইয়ে অফিসে পাঠিয়ে দিয়েছি, ওদিকে ছেলেকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর চলে এসেছি আবার নিজের কাজে। ঘরটাকে একটু মুছে নিই, বৃষ্টি হয়েছে তো ঘরটা না মুছলে না ভালো লাগে না, কেমন যেন একটা ভেজা ভেজা ভাব হয়ে থাকে ঘরটা। সংসার করতে গেলে কাজ তো হবেই, কষ্টও হবে, তার মধ্যে দিয়েও ভালোবেসে কাজ করতে হবে। তবে সংসারের কাজগুলো যদি টাইম মেপে ঠিক মতন শিডিউল হিসাবে করা যায় তাহলে সেটা অনেক সহজ হয়ে যায়, কষ্টটাও কম হয়।
সব দিক থেকে বিচার করতে গেলে এখন তো কাজের পরিমাণ অনেকটা কমে গেছে। আগে আমাদের মা মাসিদের দেখেছি সংসারে কত কাজ, জয়েন্ট ফ্যামিলি ছিল, বাড়িতে গরু বাছুর ছিল, সেগুলোকে দেখাশোনা করতে হতো, আত্মীয় স্বজনও বেশি ছিল। এখন তো প্রায় মানুষ একাই থাকে, অতএব কাজের পরিমাণও অনেকটা কমে গেছে। যাই হোক, তবুও সংসার যখন আছে কাজ তো থাকবেই, কম আর বেশি এই আর কি। যেটুকু কাজ না পারতাম বিয়ের পরে সেটুকু শিখে নিয়েছি। সংসারের চাপ এরকমই যে কিছু না পারলেও সেটা শিখিয়েই দেয়। স্নান টান সেরে চলে এসেছি। এই যে দেখুন আমার রাধা গোবিন্দ। আপাতত রাধা গোবিন্দকে আমি টেবিলেই রেখেছি। কেন জানেন? কারণ ছেলেটা আমার এত দুষ্টু, সব সময় রাধা গোবিন্দর সাথে খেলা করবে, কোন সময় ফেলে দেয়, বাচ্চা মানুষ বুঝতে পারে না, কি করবো বলুন। ওই জন্য টেবিলের ওপরেই রেখেছি যাতে ও হাতে না পায়। প্রায় সমস্ত কাজই শেষ হয়ে গেছে। এই যে এই দেখুন কতগুলো জামা কাপড় রয়েছে, দুদিনের জমানো জামা কাপড়। একটুও টাইম হয়ে উঠছিল না যে জামা কাপড়গুলো একটু ভাজাবো, তাই এখন বসে পড়লাম যে না, আজকে জামা কাপড়গুলো ভাজাতেই হবে। দেখুন কেমন বাধ্য ছেলে আমার, চুপচাপ পাশে বসে রয়েছে, কত শান্ত মনে হচ্ছে বলুন। কাল তখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। বরমশাই আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে এসছে, বলছে চলো আজকে তিনজনে মিলে একটু ঘুরে আসা যাক, সামনে একটা বাজার আছে, ওখানেই চলে গেলাম তিনজনে মিলে। বরমশাই বলছিল একটা দোকানে এগরোল নাকি খুব ভালো বানায়, তো সেটাই টেস্ট করছিলাম। আরও অনেক কিছু খেলাম সঙ্গে। যাই হোক, আমরা সন্ধ্যার টিফিনটা এনজয় করি। আপনারা সবাই ভালো থাকবেন। কিন্তু ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা সকলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা করে সাবস্ক্রাইব করে দেবেন।